আসসালামু আলাইকুম কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, দীর্ঘদিন যাবৎ আমাদের কেরালা সিমের নতুন কোনো ভিডিও দিই না, কেননা দীর্ঘ দুই মাস যাবৎ আমাদের তেমন করে কিন্তু সিম বর্তমান হারভেস্টও হচ্ছে না, যে কারণে আমাদের নতুন কোনো ভিডিও নেই। তবে আজকের ভিডিওতে আমরা দেখাবো যে আমাদের এই যে দীর্ঘদিন দেখা গেছে সিম চাষের পরে সিম চাষের পরে আমরা যেগুলো আবাদ করি মূলত, তো সেগুলো কি কি আবাদ। আর আজকের বিষয় থাকবে যে আমাদের এই যে সিমের বীজ, কেরালা সিমের সঠিক বীজ উৎপাদন কিভাবে করে এবং আপনারা সঠিক বীজগুলো কোথা থেকে কিভাবে সংগ্রহ করবেন, এগুলো বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তো দেখতে থাকুন পুরো ভিডিওতে। তো বন্ধুরা, বর্তমান দেখতে পাচ্ছেন আমাদের কেরালার জমি কিন্তু একেবারেই ফাঁকা, কেননা বর্তমান আমরা দেখা গেছে দুই মাস আমরা কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ আগাম, যখন আমাদের সিমের বাজার পঞ্চাশ ষাট টাকার উপরে থাকে তখন থেকে কিন্তু আমরা বীজ ছাড়ি। যেহেতু আমরা নিজেরা এই বীজ থেকে নিজেরা চাষ করে থাকি এবং সারা বাংলাদেশে আমরা কৃষকদের মধ্যে কিন্তু এই বীজগুলো দিয়ে থাকি, যে কারণে আমাদের বীজের যদি কোয়ালিটি নিয়ে কথা বলি তো সেক্ষেত্রে দেখা গেছে সঠিক বীজ কিন্তু একটা চাষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যার জন্য কিন্তু আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টা মাথায় রেখে সর্বোচ্চ আগাম বীজ করে আমরা সবসময় কোয়ালিটি সম্পূর্ণ বীজ তৈরি করার। তাতে কি হয়, কারণ একটা কৃষক যখন স্বপ্ন নিয়ে এই যে কোনো বীজ বপন করে তখন কিন্তু এই সব বীজটা যদি খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু কৃষকের একটা সম্ভাবনা থাকে লস খাওয়ার, যে ক্ষেত্রে বীজের কোয়ালিটিটা খুব সুন্দর আসে। আরেকটা বিষয় হচ্ছে ছত্রাক। অনেকেই আছে যে সিমের বীজ ছাড়িয়ে দিলে তেমন করে কিন্তু ট্রিটমেন্ট দেয় না, মনে করে যে না এখানে যেহেতু সবজি বিক্রি করে না, এগুলো কিন্তু ভুল। আমরা যখন বীজ ছেড়ে দিই তখন আমরা বীজকেও মনে করি না এটাও একটা আবাদ, আর সেখানে কিন্তু আমরা কোয়ালিটি ঠিক রাখার জন্য মাঝে মধ্যে ছত্রাকনাশক কিংবা খেয়াল রাখি যে কখনো দেখা গেছে যেটা শীতে সম্ভবত হয়ে থাকে বেশিরভাগ, সেটা হয়েছে অনেক সময় দেখবেন যে লাল মাকড় আক্রমণ করে। তো লাল মাকড় আক্রমণ করতে কিন্তু ওয়ান পয়েন্ট এইট ইসি আমরা ব্যবহার করে থাকি এবং প্রয়োজনীয় যেগুলো পোকামাকড় আক্রমণ করে তার জন্য কিন্তু আমরা নিয়মিতই স্প্রে দিয়ে থাকি। বিষয় এর পরে কি করি, আর একটা মাচা যেহেতু কেরালা সিম বড় ফ্ল্যাট মাচা ছাড়া ভালো হয় না, সেক্ষেত্রে দেখা গেছে একটা মাচাতে আমরা সিম পরবর্তীকালীন সময় কি চাষ করে থাকি, সেই ক্ষেত্রে আমরা আমরা সিমের জমিতে অলরেডি আমার যে একশো শতক সিম সেখানে দেখা গেছে মিষ্টি কুমড়া, লাউ, ধুন্দুল ও দেখা গেছে আনুষঙ্গিক আরও কিছু জিনিস কিন্তু আমরা চাষ করবো। তার জন্য কিন্তু আমরা অলরেডি টপের মধ্যে চারা দিয়ে দিই না, খুব অল্প সময়ের মধ্যে আমরা কিন্তু এগুলো সঠিক মানে জমিতে চাষ কিংবা কোদাল দিয়ে কুবায়ে আমরা সারিবদ্ধভাবে কিন্তু আমরা অন্য এই চারাগুলো দিয়ে দেবো। তাতে কি হবে, আমাদের যে পরবর্তী আগামী যে সিজন আসতে আসতে কিন্তু আমাদের এই দীর্ঘমেয়াদী যে ফসলগুলো কেরালা সিমের জমিতে কিন্তু আমরা বছরে দুইটা আবাদ করি, যেহেতু দুটাই লং মেয়াদি, সিম ও ধুন্দুল। তো এই হলো একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যারা অনেকেই নতুন সিম চাষ করতে চান তাদেরকে বলবো যে যেহেতু সরাসরি ভালো কোনো কোম্পানি কিন্তু কেরালার বীজ ভালোভাবে বাজারজাত করে না, সেই ক্ষেত্রে কেরালার বীজ সঠিক বীজ তো আপনি কৃষকদের কাছ থেকেই পাবেন এবং তারা দেখা গেছে সেলার আছে তারা কিন্তু কিন্তু কৃষকদের মাঝখান থেকেই নেয়। তো চেষ্টা করবেন যে অবশ্যই এই বীজগুলো এখন সঠিক বীজ চিনবেন কী হবে। কেরালা সিমের বীজ হান্ড্রেড পার্সেন্ট পুষ্ট থাকবে এবং প্রত্যেকটা বীজ হবে ডিপ খয়েরি, যে কারণে দেখা গেছে আপনি চিনতে খুব সুবিধা হবে। বর্তমানে বাংলাদেশে এই জাতটা নিয়ে এত পরিমাণে দেখা গেছে মানুষের মধ্যে আলোড়ন সৃষ্টি হয়েছে। আর এই জাতটা নিয়ে দেখা গেছে গত বছর যদি কথা বলি, তো এই যে আগের বছরের একটা ভিডিও থেকে কিন্তু কিছু কাঠ মানে ছোট করে কিন্তু শর্ট নিয়ে অসংখ্য বীজ বিক্রি করছে কিছু অসাধু চক্র। তবে এই যে অসাধু চক্রের কাছ থেকে সাবধানতা অবলম্বন করবেন অবশ্যই। কেরালার বীজ যদি সংগ্রহ করি, সারা বাংলাদেশে কেরালা সিমের বীজ দিয়ে থাকি। আমাদেরও গত বছর দুইশো প্লাস কৃষক ছিল, তার মধ্যে আমরা পরামর্শ দিচ্ছি প্রায় চারশো কৃষকদের। তে সেক্ষেত্রে আপনারা যদি চান আমাদের কাছ থেকে বীজ সংগ্রহ করবেন, অনায়াসেই বীজ সংগ্রহ করতে পারবেন, সঠিক জাত পাবেন ইনশাল্লাহ। আর আমাদের কাছ থেকে সবচেয়ে বড় যে সাপোর্টটা পাবো এই সিমের পরামর্শ দিয়ে থাকি যখন যেটা লাগে, কারণ সিম চাষটা কিন্তু একটা কৌশলী জিনিস, এটা কিন্তু আট দশটা আমাদের মতো না যে আপনি জমিতে লাগাইলেন হয়ে গেল। এখানে প্রথম অবস্থায় আগাম সিম যখন আপনি ফলাইতে যাবেন তখন কিন্তু এই স্প্রের ব্যাপারটা কিন্তু মাথায় রাখতে হবে যে কোন ছত্রাকনাশক যেগুলো, এই ছত্রাকনাশকের বিষয়টা যদি আপনার ধারণা না থাকে তাহলে কিন্তু আপনি সিম চাষে লস খাবেন প্রথম অবস্থায়, কিংবা বিক্রি করলেও কিন্তু আহামরি কিছু বিক্রি করতে পারবেন না। তো অবশ্যই যারা নতুন চাষি আছেন তাদেরকে বলবো যে সঠিক কোনো প্রতিষ্ঠান কৃষকের কাছ থেকে বীজ সংগ্রহ করবেন। আর বিগত দিনে যারা আমাদের এখান থেকে পরামর্শ নিয়ে সিম চাষ করছেন তাদেরকে উদ্দেশ্য করতে বললামই যে আমরা একটা সিমের জমিতে যেহেতু একটা মাচা, আমাদের যে ফ্ল্যাট মাচা, এটা দুই বছর যাই, সেক্ষেত্রে নতুন ফসলগুলো চাষ করে কিন্তু আবার সিম করতে পারবেন। বাংলাদেশে কিন্তু বেশ কিছু সিমের জাত রয়েছে। বাণিজ্যিকভাবে যেটা জনপ্রিয় জাত সেটা হচ্ছে অটো সিম। অটো সিম কিন্তু আমরা চাষ করে থাকি, লাল ফুল হয়, অনেকেই চিনেন। আর কেরালা সিম কিন্তু দীর্ঘ পাঁচ বছর ধরে চাষ করতেছি। এখন একটা জিনিস কি, জাত কিন্তু একটা চাষের ক্ষেত্রে মানে অনেক বড় ভূমিকা রাখে। তো একটা ভালো জাত কিন্তু কৃষক না পাইলে কিন্তু সেখানে সমস্যা। তো অনেকেই ভাবে থাকেন যে অনেক বাংলাদেশে কিন্তু অনেক প্রজাতির সিম, তার মধ্যে বেশ কিছু আগাম জাতের মধ্যে কেরালা সিমটা কিন্তু দীর্ঘ পাঁচ বছর ধরে একচাটিয়া কিন্তু কৃষকের বিশ্বাস অর্জন করছে এই জাতটা। যে কারণে কিন্তু আমরা নতুন কোনো জাত নিয়ে কিন্তু কথাই বলি না, কিংবা নিজেরা চাষ করার চিন্তা ভাবনা করি না। কেননা একটা ফসল আল্লাহ পাক কত দিতে পারে, আমরা সপ্তাহে বিশ থেকে পঁচিশ মণ সিম তুলি, এটা আমরা মনে করি যে সবজির ক্ষেত্রে যথেষ্ট। এর থেকে বেশি আপনি যদি মনে করেন যে মাটির নিচে যদি সিম ধরে, এটা সম্ভব না। এখন যদি আপনি ভালো জাত খুঁজতে চান, এর থেকে ফলনশীল জাত, তাহলে মনে করেন যে গাছে ধরার পরও দেখা গেছে মাটিতেও কিছু সিম ধরা লাগবে, এটা কি সম্ভব? সম্ভব না। তার জন্য বলি যে বর্তমান কেরালা সিমের জাতটা কিন্তু সর্বোচ্চ একটা ভালো জাত, নিঃসন্দেহে এই জাতটা অনায়াসে আপনারা চাষ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। যেহেতু আমরা চাষ করে আসতেছি, এই সিমের যা চাষ কিংবা পরামর্শ আমাদের কাছে খুব সহজে পাবেন। আর খাটো জাত অনেকেই দেখি যে বাংলাদেশে খাটো জাত নিয়ে কিন্তু বলেন যে এটা বারো মাসি জাত, আবার এটা বাণিজ্যিক জাত। আমি যেটা এতদিন ধরে বুঝতে পারছি, বিগত দুই বছর ধরে আমি এটা ট্রায়ালে রাখছি, খাটো জাতটা কিন্তু কোনোভাবেই বাণিজ্যিক জাত হতে পারে না। এই জাতের মেয়াদকাল একশো দিন, একটা সিম এখন ফুল থেকে জালি, জালি থেকে সিম পরিপক্ক হইতে ষাট দিন টাইম লাগে। এখন যদি আপনার একশো দিন যদি একটা সিমের মেয়াদ থাকে, সেক্ষেত্রে যদি ষাট দিন সে হইতেই লাগতে, তাহলে আর কয়দিন এই সিমটা আপনি হারভেস্ট করবেন? তাতে অনায়াসেই বলবো যে এই যে খাটো জাতটা, এটা কোনো বাণিজ্যিক জাত না। এটা চাষ করতে পারে যাদের ছাদ বাগানে দেখা গেছে টপে ছোট একটা গাছের মধ্যে কিছু সিম ধরবে, বাড়িতে খাবে, তাদের জন্য এই জাতটা প্রযোজ্য আর কি মনে করি। আর কখনোই কোনো কৃষকের জন্য বাংলাদেশে খাটো জাত বাণিজ্যিক সম্ভাবনা নাই। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে খাটো জাতের সিমের মধ্যে স্বাদ নাই, আর শরীরের মধ্যে কোনো মাংস নাই, একেবারে দেখা গেছে প্লাস্টিক প্লাস্টিক একটা ভাব, যে কারণে বলবো যে এটা বাণিজ্যিক জাত না। অবশ্যই খাটো জাতকে বাণিজ্যিকভাবে চাষ করবেন করবেন না, কারণ আমরা বিগত অনেকদিন ধরেই ম্যাক্সিমামই কিন্তু আমরা সিমের উপরেই পরামর্শগুলো দিয়ে থাকি। সেই ক্ষেত্রে কৃষকের ভালো মন্দ অবশ্যই আমরা এটা নিয়ে কথা বলি, আগামীতেও বলবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, Agro Plan-এর সাথেই থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।